কথা বলো, এটা তো আপনি কথা বলো, কথা বলো।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার ইয়ে
ওই যে একজন জয়েন হয়েছে, কথা বলো, কথা বলো। এই যে জয়েন হয়েছে, কথা বলো।
আচ্ছা, আমার কথা কি শোনা যাচ্ছে?
অরূপ।
একটু জানালে ভালো হবে।
হ্যালো,
তোমার কাছে দাও কথা।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের EP kitchen live এ আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই জয়েন হয়ে যাবেন। আজকে আপনাদের সাথে আড্ডা হবে। আমাদের কথা শোনা যাচ্ছে কিনা কাইন্ডলি একটু জানাবেন।
গতবার কথাগুলো শোনা যাচ্ছিল না, না?
আশা করি আপনারা সবাই ভালো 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 আছেন। আপনাদের শুক্রবার কেমন কাটলো? অরূপ সরকার, হ্যাঁ আমরা ভালো আছি, আপনি কেমন আছেন? কথা শোনা যাচ্ছে? হ্যাঁ, আমাদের একটি বন্ধু অসীম বিশ্বাস, উনি জানিয়েছেন হ্যাঁ আমাদের কথা শোনা যাচ্ছে। ধন্যবাদ আপনাকে। না বলো, আপনার পরিচয় দাও, কথা বলো, এদিকে আসো, সামনে আসো, এটা নাও, ওখানে লাগাও।
মুখে নিয়ে কি
এটা ধরো, এটা ধরো।
তুমি কথা বলো, দাদা লাইনে আছে।
হ্যাঁ, আমরা ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন?
কথা বলো। অসীম বিশ্বাস দাদা কমেন্টস করেছেন, আমরা কেমন আছি? হ্যাঁ দাদা আমরা ভালো আছি, আপনি কেমন আছেন? অরূপ সরকার ধন্যবাদ দাদা, আপনার সুন্দর একটি কমেন্টসের জন্য অনেক ধন্যবাদ। আপনি লিখেছেন আমাদের রান্না আপনি নিয়মিত দেখেন এবং আমাদের রান্নাগুলো খুব ভালো লাগে আপনার। অসংখ্য ধন্যবাদ। আপনাদের এরকম সাপোর্ট আমরা আপনাদের এরকম সাপোর্ট আমরা আরো পেতে চাই এবং আপনাদের আশীর্বাদ থাকলে।
দাদা, অরূপ দাদা। আচ্ছা।
বলো তুমি কথা
হুম, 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 আচ্ছা। Thanks দাদা, অরূপ সরকার। দাদা বলেছে আমাদের রান্না খুব ভালো লাগে। Thanks দাদা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
বলো, রান্না আমরা সহজ সহজ রান্না
হুম। হুম।
মাউসটা আরেকটু উপরে লাগাই, তারপরে অন্য এখানে এই যে এই যে
হুম, হুম,
কেমন
এটা ঠিক করে। হুম।
উপরে লাগে। হুম,
হুম। আচ্ছা, মুখে এটাই। হুম। এভাবে দিয়ে এভাবে মানে ইয়ে হচ্ছে না।
হুম,
কোন দেখি দাও, লাগাতো।
লাগাইতেছি।
হুম।
হুম, হুম,
আচ্ছা। হুম। আচ্ছা। হুম। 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 আচ্ছা,
হুম।
হুম, হুম, হুম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা অনেকে live এ আছেন দেখতে পাচ্ছি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের কমেন্টস করবেন আসলে আপনারা কি ধরনের রান্না দেখতে চান বা আমাদের রান্নাতে কোন জিনিসগুলো ভালো এবং কোন জিনিসগুলো ভুল ত্রুটি আছে সেগুলো একটু কমেন্টস করে জানাবেন। এতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের মতামত অনুযায়ী দেওয়ার চেষ্টা করব।
চেষ্টা করবো সেটা। হুম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের জ্ঞাতার্থে কিছু কথা বলি। আমরা আসলে আমাদের চ্যানেলটে চ্যানেলে খুব সহজভাবে কিছু রান্না, কি কি রান্না করা যায় সেগুলো আপলোড করে থাকি সাধারণত। আসলে আজকাল মানুষের হাতে সময় একেবারেই কম। অনেক সময় নিয়ে ধৈর্য ধরে ভালো রান্না করার মতো সময়টা খুঁজে বের করাই মুশকিল। এই জন্য আমরা আসলে আর কি কম সময়ে এবং কম মশলায় এবং খুবই সহজভাবে কিছু ভালো রান্নার যে ভিডিওগুলো সেগুলো আপলোড করে থাকি। আশা করি আপনাদের উপকারে লাগবে। কখনো না কখনো যদি এই রান্নাগুলো বাড়িতে তৈরি করে নেন তাহলে হ্যাঁ, আপনাদের অবশ্যই ভালো লাগবে এগুলো।
আশা করি ভালো লাগবে, খারাপ লাগবে না। হুম।
আর আমরা আমাদের ভিডিওতে সব কিছুই আর কি ডিটেলসে দেখানোর চেষ্টা করি। আমরা কোয়ান্টিটিগুলো এত ক্লিয়ারভাবে বলি না, কারণ আজকাল রান্নার বিষয়টা সবাই জানে যে কতটুকু কি করলে ইয়ে হয়।
সবাই পারে, হ্যাঁ।
তো এইগুলো আসলে এত ডিটেলস বলছি না, পরবর্তীতে সব কিছু ডিটেলস এবং সাবটাইটেল সহকারে ভিডিও আপলোড করার ইচ্ছা আছে। আমরা বাংলাদেশ থেকে আমাদের এই EP kitchen চ্যানেলটিকে নিয়ন্ত্রণ করি। আমরা বাংলাদেশ থেকে বলছি। আমাদের অনেকেই আছেন যারা ইন্ডিয়া থেকে আমাদের ভিডিও দেখেন, তারাও কমেন্টস করেন। তো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ যে আপনারা এত দূর থেকেও আমাদের ভিডিওগুলো দেখেন এবং আপনারা পছন্দ করেন।
রান্নাটা পছন্দ করেন, দেখেন। হুম।
আশা করি আমাদের সাথে আপনারা সবসময় থাকবেন। আপনাদের সাথে থাকাই আমাদের প্রেরণার উৎস। তুমি কথা বলো।
হুম।
বলো।
হুম। দাঁড়াও।
যে এখানে প্রিয় প্রতিভা দি আর্টস অফ প্রতিভা এই চ্যানেল থেকে এই চ্যানেল থেকে লিখেছেন, দিদি আপনার সিম্পল রান্নাগুলো আমাদের খুব ভালো লাগে, অনেক অসংখ্য ধন্যবাদ। ডিয়ার প্রতিভা দিয়ে আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি কমেন্টস করার জন্য, এবং আপনি আমাদের রান্নাটা আর কি দেখেন অনেক ধৈর্য সহকারে এবং সম্পূর্ণ রান্না দেখেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধুদের কাছে আমাদের একটি অনুরোধ থাকবে আমাদের রান্নাটি সম্পূর্ণ দেখার, কারণ রান্নাটি অনেকে অল্প সময় দেখে বের হয়ে যায়, তো এতে ভিডিওর ইমপ্রেশন আসলে নষ্ট হয়ে যায়। তো আপনাদের কাছে অনুরোধ থাকলো যে আপনারা একটু সময় নিয়ে আমাদের রান্নাটি সম্পূর্ণরূপে দেখবেন।
হুম।
আমাদের আর এক বন্ধু কমেন্টস করেছেন, এইভাবে এগিয়ে যাও তোমরা। অনেক ধন্যবাদ আপনার সুন্দর একটি শুভকামনার জন্য। আমরা আসলে আপনাদের ভালোবাসা নিয়ে সামনের দিকে আরো এগিয়ে যেতে চাই। আমাদের আরেকটি বন্ধু কমেন্টস করেছেন, কেমন আছো? হ্যাঁ, আমরা ভালো আছি দিদি, আপনি কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন সবাই। আজকে শুক্রবার আপনাদের কেমন কাটলো জানাবেন কমেন্টসে। কিছু বলো
কি বলবো, তুমি বলো।
বলো, দাদারাই রয়েছে,
তুমি বলো, আমি কি বলবো?
অনেকেই তো জয়েন হয়েছে।
হুম।
ক্যামেরা দিয়ে।
হুম, <chuckles> আমি শুধু একটা কথাই বলবো, আমার ভুল হলে ভুলগুলো শুধরায় শুধরায় দেবেন আরকি। যদি রান্না করতে কোনো ভুল ত্রুটি হয়, সেটা আরকি কমেন্ট করে জানাবেন যে না এভাবে না এভাবে করলে ভালো হয়। সেটুকুই আমি কামনা করতেছি সবার কাছ থেকে। হ্যাঁ, কারণ কম বেশি সবাই রান্না করতে পারে। তো আমি যে সবসময় ঠিক করি সেটা না। যদি আমার কোনো রান্নায় ভুল থাকে সেটা অবশ্যই আ কমেন্ট করে জানাবেন। তাহলে আমি আরো ভালো করে আ মানে চেষ্টা করব ভালো কিছু করার জন্য।
Three, three, three,
হুম। হুম।
three, one, one, three, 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 রাস্তায় লাইনে রাস্তা রাস্তা রাস্তায় line. Fireman, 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 fireman,
হুম।
হুম।
fireman, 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 fireman,
আচ্ছা, ইয়ে এক দাদা লিখেছে যে আ- আরো সহজ রান্না দেখতে চাই, এই বিষয়ে কিছু বলো।
fireman,
<chuckles>
fireman, fireman, fireman.
আরো সহজ রান্না দেখতে চাই, এই বিষয়ে কি ব- বলো।
চেষ্টা করবো দাদা, যত মানে যেহেতু মানুষের এখন সময়টা খুব কম, তো ঘরোয়া কিছু দিয়ে আমি বিশেষ আ কিছু আ ব্যবহার করি না, যেটুকু ঘরের ভিতরে থাকে। আমি আমার রান্নাগুলো হয়তো দেখেছেন যে আমি বেশি জিরা বাটা দিয়েই কাজ মানে রান্নাটা করে ফেলি আর কি। যে পেঁয়াজ রসুন বা অন্য অন্য অনেক রান্না অনেকে অনেক কিছু ব্যবহার করে, সবার আ, আমি আমার মতো করেই আমি চেষ্টা করি যাতে ঘরে যেটুকু থাকে সেটুকুতে রান্না করার। তবে আমি চেষ্টা করবো দাদা, অনেক ধন্যবাদ। আ, আমি আমার নিজের মতো করে আর কি আপ- আ, এ চেষ্টা করে দেখাবো যে কেমন হয়, আ সেটা দেখবেন, আশা করি সেটুকু আশা থাকলো আপ- আপনাদের কাছ থেকে। হুম।
প্রিয় অনন্যা দিদি, অনন্যা দিদি প্রশ্ন করেছেন how are you, কেমন আ- কেমন আছি আমরা সেটা জিজ্ঞেস করেছে, বলে দাও।
ভালো আছি দিদি, আপনি কেমন আছেন? হুম।
হুম, দিদিও ভালো আছে, বলো। উম, দিদির জন্য আরো ভালো থাকে এবং আমাদের EP kitchen রান্নাঘরের সাথেই যেন থাকে।
হ্যাঁ, দিদি যেন অনেক ভালো থাকে, আমাদের EP kitchen রান্নাঘরের সাথে যেন সবসময় থাকে। আপনাদের এই সাপোর্টটা পেলে আর কি আমার এই ছোট্ট কিচেনটাকে আমি আরো বড় মানে এগিয়ে, এগিয়ে নিয়ে যেতে, নিয়ে যেতে চাই। তো সেই আশীর্বাদটা আপনাদের কাছে আমি আশা করতেছি, সেই সাপোর্টটা আপনি অবশ্যই করবেন আপনারা, যাতে আমি আমার রান্নাঘরটাকে আরো বড় করতে পারি। হুম।
হুম। হুম।
আমাদের ভয়েস দেওয়ার কথাটা বলো।
আরেকটা কথা বলি যে ভয়েস দেওয়ার বিষয়টা দাদা এটা ক্লিয়ার করি যে অনেকে মনে করেন যে আমি রান্না করি ভয়েসটা ও কেন দেয়। তো আসলে আমার একটা বাচ্চা আছে, তাকে নিয়ে আমি অনেক ব্যস্ত থাকি, তো ওই সময়টা হয়ে ওঠে না ভয়েসটা দেওয়ার।
রান্না শুরুর দিকে।
হ্যাঁ, রান্নার শুরু থেকে আমি করেছিলাম, আমার ভয়েসটা দেওয়ার চেষ্টা করেছিলাম দাদা, কিন্তু আসলে ব্যস্ততার কারণে আমি এখন ওটা দিতে পারি না। ওটা ওই করে, আমি রান্নাটা করে দিই, ও এডিট ও ভয়েসটা ওই কমপ্লিট করে, কারণ আমার সময়টা খুবই কম, ওকে নিয়ে অনেক ব্যস্ত থাকতে হয়।
হুম হুম আমাদের একটা এক দাদা কমেন্টস করেছেন এইমাত্র যে মটন বিরিয়ানি রান্না দেখতে চাই।
<chuckles> চেষ্টা করবো দাদা। <laughs>
মটন বিরিয়ানি রান্না খুব শীঘ্রই আসছে, তাই না?
সবই হবে দাদা, হ্যাঁ। আমার নতুন রান্নাঘর, আমি চেষ্টা করতেছি আমার রান্নাঘরটাকে সুন্দর করে সাজানোর। আহ পরপর আর কি ভিডিওগুলো আমি আমার মানে নিজস্ব কিছু রান্নাগুলো আমি দিতে দিতেছি এখন। আহ সব রকমই চেষ্টা করবো দাদা। হুম।
মটন বিরিয়ানি রান্না খুব শীঘ্রই আসবে, বলে দাও, প্রতিশ্রুতি দাও।
হুম। <chuckles> হ্যাঁ, শীঘ্রই আসবে। আহ কারণ আসলে শুরুটা করতে গেলে
বর্তমান সময়ে মটন বিরিয়ানি বা খাসির মাংসের বিরিয়ানিটা একটা ভাই, সবাই এই রান্নাটাই খুব পছন্দ করছে।
<chuckles> উম দেওয়ার চেষ্টা করবো দাদা, এটা মাথায় থাকলো। হুম।
হয়তো এক দাদা এইমাত্র কমেন্টস করেছে যে আমরা আসলে রান্না করি একজন আর ভয়েস দিই আরেকজন, এটা কেন?
<chuckles>
আচ্ছা, এই প্রশ্নের উত্তরটা আমরা একটু আগেই দিয়েছি, জানি এই প্রশ্নটা অনেকে হয়তো আপনাদের মনে কৌতূহল যে দোলা রান্না করছে, তোমার নামটাই তো বলনি।
হুম। হুম।
নাম বলো।
হুম।
আমাদের পরিচয় পর্বটা আসলে শুরুর দিকে হয়নি, আমরা পরিচয়টা দিয়ে দিচ্ছি। আমি অমিত কুমার বিশ্বাস, আমার স্ত্রী দোলা সরকার। আমরা দুজনে মিলেই আসলে রান্না করি আর রান্নার আইডিয়া বের করি এবং সেটি ভিডিও করি এবং আপনাদের ভালো লাগার উদ্দেশ্যেই আসলে আপলোড করে থাকি। আমাদের একটি ফেসবুক পেজও আছে, পেজটির নামও EP kitchen, একই নামে সার্চ দিলে পাবেন। ওই চ্যানেলটিতেও আমরা রান্নাগুলো অনেক রান্না আপলোড করে থাকি। তা আপনারা চাইলে আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামেও অ্যাড হতে পারবেন। একই একই নামে সব চ্যানেল খোলা আছে, চ্যানেল পেজ এবং ইনস্টাগ্রামে EP kitchen নামেই খোলা আছে। আর আমাদের চ্যানেলের ভেতরেও লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইনস্টাগ্রামেও কানেক্ট করতে পারেন।
তো বন্ধুরা, আপনারা যারা নতুন দেখছেন বা আমাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, সবাইকে অনুরোধ করছি যে আপনারা যদি আমাদের রান্না ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন রান্নার আপডেট পেতে। সামনে আরো অনেক ধামাকাদার ভালো রান্না নিয়ে আসতে যাচ্ছি, তো আপনারা সাথেই থাকবেন, ভালো লাগবে।
<laughs> <laughs> হুম। আসলে শুরুটা খুব অল্প দিনের তো, আ আস্তে, আস্তে করে সবই হবে। কারণ হুম।
আমরা প্রতি বৃহস্পতিবার এবং প্রতি রবিবারে নতুন ভিডিও আপলোড দিই। আপনারা এটা হয়তোবা এতদিন জেনে থাকবেন যে প্রত্যেক বৃহস্পতিবার এবং রবিবার আমাদের চ্যানেলে নতুন ভিডিও আপলোড হয়। তো আপনাদের দেখার আমন্ত্রণ জানাচ্ছি। হুম। অনন্যা বিশ্বাস, অনন্যা দিদি লিখেছেন যে আপনাদের দেশি সিম্পল দেশি রান্নাগুলো খুব ভালো লাগে। Thanks দিয়ে দাও অনন্যা দিদিকে।
Thanks দিদি। আমার রান্নাগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। হুম।
হ্যাঁ, অনন্যা দিদি আমাদের রান্না দেখে এবং ভালো ভালো কমেন্টস করেন আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য।
<chuckles> হ্যাঁ, দিদি আপনাদের এই কমেন্টগুলোই আমাকে সামনে আগানোর জন্য খুব প্রেরণা যোগাবে। হুম।
আমাদের এক দাদা লিখেছেন যে আমরা live করার আগে কোনো পোস্ট দেই না কেন, বলে দাও যে পরবর্তী ভিডিওতে আমরা আসলে live এ কখন আসছি, কবে আসছি, সময় সহ আমরা একটা পোস্ট করে দেব, যাতে সবাই বুঝতে পারে, আমাদের চ্যানেলের যারা সাবস্ক্রাইবার আছে তারা যেন বুঝতে পারে যে আমরা কখন live এ আসছি।
হুম, হুম।
আসলে আমাদের ফার্স্ট live এ সাউন্ডটা আসেনি, তাই না? আমরা বুঝতে পারিনি।
আসেনি, হ্যাঁ, ওইজন্য আমাদের আবার নেক্সট বার আসা লাগলো।
এটাই আমাদের প্রথম live ছিল, এরকম live আমরা কখনো করিনি।
এখনো করি নাই তো, সেটাই।
এটা আমাদের দ্বিতীয় live, আজকেরটা দ্বিতীয় live, তাই তো?
দ্বিতীয় live টা সেটাই। হুম, হুম। হুম।
অনেকদিন ধরে live এ আসা আসা করে ইচ্ছা করছিল, কিন্তু ভাবলাম যে আমাদের তিনশো সাবস্ক্রাইবার কমপ্লিট হলে তারপরে আমরা live এ আসবো, তাই তো? তো আমাদের আপনাদের আশীর্বাদে আমাদের তিনশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে।
হুম, সেটাই।
আমরা এই জন্য live এ এসেছিলাম গত সপ্তাহের বৃহস্পতিবারে, না শুক্র শুক্রবারে না?
শুক্রবারে সোমবার, শুক্রবারে, গত শুক্রবারে।
তো আজকে আবার শুক্রবার, এক সপ্তাহ পরে আমাদের দ্বিতীয় live হচ্ছে।
শুক্রবারে এক সপ্তাহ পরে আসে, হ্যাঁ। ঠিক, হ্যাঁ, শুক্রবারেই ছিল, গত শুক্রবারে। হ্যাঁ।
আমাদের live এ পাঁচজন পাঁচজন কানেক্ট আছে, পাঁচজন দেখতেছে আমাদের live টা। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমরা তো ভেবেছিলাম যে কেউই live এ আসবে না, কিন্তু দেখ পাঁচজন দর্শক বন্ধু আমাদের সাথে জয়েন হয়েছেন, এজন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। একজন কমেন্টস করেছে আমাদের পিছনের ব্যাকগ্রাউন্ডে এত দাগ কিসের, বলো।
এটা আমার বাবুর আর্ট করা।
যখন খাতায় পেজ না পায় তখন
যখন পেস্ট ফুরায় যায় তখন দেয়ালে আর্ট করা শুরু করে দেয় সে। হুম।
আমাদের পুরো ঘরই এরকম।
পুরো পুরো ঘরটাই ওরকম, সারা দেয়ালে তার আর্ট করা। হুম। হুম।
বন্ধুরা, আপনাদের live টিকে শেয়ার করার জন্য অনুরোধ অনুরোধ করছি, যারা এখনো আমাদের সাথে আছেন live টিকে কাইন্ডলি একটু শেয়ার করে দেবেন। বলো live টা শেয়ার করে দিতে বলো, সবাইকে অনুরোধ করো। তাহলে আমরা কি live এখন আপাতত শেষ করি নাকি?
হুম, হুম। ঠিক আছে।
Oh no,
কথা বলো।
Dream machine.
কি
Dream machine, dream machine, motorcycle, chaka, saka, chaka, saka.
শেষ কর।
দাও, শেষ করে দাও।
হুম। শেষ কর, শেষ কর। হুম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সাথে অনেক কথা হলো, ভালো লাগলো। আমাদের আর এক দিদি কমেন্টস করেছেন, আপনাদের সিম এটা তো দিয়েছি। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, আমাদের সব কমেন্টসের অ্যান্সার দিয়েছি। আমরা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের সেকেন্ড live টা এখানেই শেষ করছি।
যদি ভুল হয় ক্ষমা করে দিন, কারণ ফার্স্ট live করা। হুম, হ্যালো।
তো আগামী শুক্রবারে আমরা আবার live এ আসার চেষ্টা করব আমরা, এবং যে দিদি আমাদের বলেছেন ওনার কথা মতো আমরা একটা পোস্ট করব, তাই তো? যে আমরা একটা পোস্ট তারপরে live এ আসবো, যাতে সবাই জানতে পারে যে আমরা live এ আসছি।
হুম হুম, চেষ্টা কর।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার দিনগুলো, আগামী দিনগুলো ভালো কাটুক এই কামনা করে ভালো থাকছি।
ভালো থাকবেন সেটাই।
আর আমাদের নতুন নতুন রান্নাগুলোর সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানে শেষ করছি আমাদের EP kitchen live এর সেকেন্ড live টি।
হুম।
তো বন্ধুরা সবাই ভালো থাকেন, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
পরবর্তী। হুম।
Five, six, five, two, two,